শারদীয় দূর্গাপূজা উদযাপন উপলক্ষে পূজামণ্ডপ সমূহের নিরাপত্তা, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও প্রাসঙ্গিক বিষয়ে বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
চিরিরবন্দরে শারদীয় দূর্গাপূজা উদযাপন উপলক্ষে পূজামণ্ডপ সমূহের নিরাপত্তা, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও প্রাসঙ্গিক বিষয়ে বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আঠারোই সেপ্টেম্বর বুধবার বেলা এগারোটায় উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা নির্বাহী officer A K M Shariful হকের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য আলহাজ মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া, সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান ও জামায়াত নেতা বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ আফতাব উদ্দিন মোল্লা, থানার officer in charge Abul Hasnat Khan, U P chairman Enamul Haque Shah, Hindu বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি ডক্টর নবীন রায়, সদস্য সচিব নারায়ণ চন্দ্র রায় সহ আরও অনেকে বক্তব্য রাখেন। Nahid Hasan, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।